নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। শ্রাবণ মাস চলছে, সোমবারও আসছে, তো তাই আজকে ভাবলাম একটু ক্ষীর বানাই। সবাই তো ক্ষীর বানায়, আমি একটু অন্যরকম ক্ষীর বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি কড়াই বসিয়েছিলাম, বসিয়ে গরম হয়েছে, একটু অল্প জল দিয়ে দিয়েছি, নাহলে ডাইরেক্ট দুধটা ঢাললে ফেটে যাওয়ার ভয় থাকে। আমি এখানে 1 লিটার, মানে আধা লিটার আধা লিটার করে 1 লিটার গরুর দুধ নিয়েছি। এটা পিওর গরুর দুধ, আমি প্যাকেট দুধে করছি না, গরুর দুধেই করছি। একটু ছেঁকে নিলাম, কারণ অনেক সময় অনেক কিছু থাকে দুধের মধ্যে, তাই সবসময় দুধ গরম করার সময় ছেঁকে নেওয়াই ভালো, গরুর দুধ বিশেষ করে। এটাকে আমি এখন ভালো করে গরম করতে দেবো, পুরো ভালো করে হিট হয়ে যাক, একবার ফুটে যাক ভালো করে। এখানে দুধটা গরম হচ্ছে। এখানে আমি কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি, আর 4-5টা, ধরুন 2, 4, 6, 8টা মতো কাজু আমি একটু গরম জলে ভিজিয়ে রাখবো। এই যে গরম জল, গরম জলে আমি অল্প করে ভিজিয়ে রাখবো কাজুটা, যাতে নরম হয়ে যায়। আর তার সঙ্গে এখানে 7-8টা মতো কিশমিশও ভিজিয়ে দিলাম। এটা আলাদা, এটা সাইড করে দেবো। এখানে কিশমিশ আলাদা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আর কটা কাজু নিয়ে নেবো। এই যে 4-5টা মতো কাজু এখানে আলাদা নিয়ে নিলাম। এই যে বাস। এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আগে ভালো করে ধুয়ে নেব। দেখুন, গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি অল্প হাফ চামচ মতো ঘি আমি মাখিয়ে রাখবো চালটার মধ্যে ভালো করে। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, তাই 100 গ্রাম চাল নিয়েছি। যদি কেউ 1.5 লিটার দুধ নেন তাহলে 150 গ্রাম চাল। এরকম করে আমি মাখিয়ে সাইড করে রাখলাম। দুধটা গরম হয়ে যাক, ভালো করে ফুটে যাক। দেখুন দুধ ফুটে গেছে। দুধটা ভালো করে ফোটাতে হবে। এই যে ভালো করে ফুটে গেছে। এখানে আমি 4টে ছোটো এলাচ দিয়ে দিলাম। এই যে ছোটো এলাচ 4টে দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম।
দেখুন আরেকটু ভালো করে ফুটে যাক। একভাবে চালাতে থাকবেন, তাহলে উপরে যে সরের মতো পড়ে না, এটা পড়বে না, অথচ জিনিসটা ফুটে উঠবে, নাহলে পুরো সরের মতো হয়ে যাবে। যতক্ষণ না ফুটবে ততক্ষণ ভালো করে এইভাবে চালাতে হবে, দুধটাকে বন্ধ করলে হবে না, এইভাবে চালাবেন। এখন আমি এখানে এই যেখানে আমি 10 টাকা প্যাকেট একটা গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম। আপনারা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ 2 চামচ বা 3 চামচ, আমি এখানে 10 টাকা প্যাকেট একটা নিয়ে এসেছি। এখানে আমি এক হাতা দুধ দিয়ে, একটু অল্প দুধ দিয়ে আমি এটাকে গুলে রেখে দেবো। যেহেতু আমি এখানে কোনো কনডেন্স মিল্ক ব্যবহার করছি না, তাই এটাকে আমি গুলে রাখলাম আলাদা করে। এটাকে গুলে সাইড করে রাখলাম কাপের মধ্যে। একদম দারুণ টেস্টি একটা পায়েস বানাতে চলেছি আমি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। একদম অন্যরকম বানাবো। এখন আমি এই যে চালটা ঘি মাখিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দেবো। আর তার সঙ্গে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। এটা ঘি দিলে পায়েসের টেস্ট একদম চেঞ্জ হয়ে যায়, একটা আলাদা স্ট্রাকচার নিয়ে আসে এটা। দেখুন চালটাও তাড়াতাড়ি গলে যাবে, আর এমনিও গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি এটাকে স্টিমটা একটু মিডিয়াম করে নেব, দিয়ে আমি একভাবে এটাকে চালাতে থাকবো, তাহলেই জিনিসটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন দুধ ফুটতে ফুটতে অনেক কম হয়ে গেছে, একদম অর্ধেকটা হয়ে গেছে। আর চালও মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে চালও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটাই কাজ করব,
তুমি নিয়ে আসবে, নিয়ে আসবে, একটুখানি নিয়ে আসবে, একটুখানি নিয়ে আসবে, একটুখানি নিয়ে আসবে।
এখানে এক মিনিট পিহু, এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। পিহু এসে গেছে আমাদের সঙ্গে অনেক দিন পরে। তো এখানে আমি অল্প একটু এক হাতা মতো, এই যে 1-1.5 হাতা মতো আমি এটা সাইড করে তুলে রাখবো, মানে ঠান্ডা করে নেবো। আর এটাকে এখনো আরেকটুখানি হবে, কারণ চালগুলো এখনো আরও গলবে, মানে ধরুন 80% গলে গেছে, আরেকটু গলবে।
দেখুন এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে এই যে কাজুটা আর কিশমিশটা যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে দেবো। আর তার সঙ্গে এই যে পায়েসটা তুলে রেখেছিলাম এটাকে দিয়ে আমি একটা পেস্ট, একটা মানে স্মুথ পেস্ট বানিয়ে নেবো। তো ততক্ষণ এটা পায়েসটাও হোক, আমি পেস্টটা বানিয়ে নিই। দেখুন এখানে আমি একটা সসপ্যান মতো নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই যে হাফ চামচ চিনি এটা দিয়ে দেবো ক্যারামেল হওয়ার জন্য। তাহলে এটার কালারটা সুন্দর আসবে, মানে ক্ষীরের কালারটা সুন্দর আসবে। আর এদিকে ততক্ষণ ক্ষীরটা হচ্ছে, এখানেও ক্ষীরটা হয়ে এসেছে মোটামুটি। একদম কম স্টিমে আমি বসিয়ে রেখেছি এদিকে। ততক্ষণ এটা একটু ক্যারামেল হয়ে যাক। দেখুন চিনিটা কি সুন্দর ক্যারামেল হয়ে গেছে, কালারটাও সুন্দর এসেছে। এই যে এখন আমি এটাকে নামিয়ে নেব। আর পায়েসটাকে এই সাইডে করে দিলাম। এখানে পায়েসটা একদম গলে গেছে চাল, এই দেখুন পুরো চাল গলে গেছে। এখন আমি চিনিটা দিয়ে দেবো। এই যে ক্যারামেল করা যে চিনি, এটা আমি দিয়ে দিলাম। প্রথমেই এটা যে লেগে যাচ্ছে ভয় পাবেন না, হ্যাঁ এটা অটোমেটিক এটা গলে যাবে, এর সঙ্গে মিশে যাবে। দেখুন এটা চালাতে চালাতে এটা অটোমেটিক মিশে যাবে। কালারটা দেখুন কত সুন্দর কালার এলো, না কেশরের দরকার, না কিছু, না গুড়। দেখুন এখানে চিনি মেশানো হয়ে গেছে। আর এখানে আমি পেস্টটাও বানিয়ে নিয়েছি। এবার আমি পেস্টটা দিয়ে দেবো, মানে কাজু কিশমিশ আর তার সঙ্গে একটু পায়েস উঠিয়ে নিয়েছিলাম, দিয়ে ঠান্ডা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেস্টটা। একদম পুরো দারুণ সুন্দর খেতে হবে এটা। একবার এইভাবে বানিয়ে খাবেন। সবসময় তো আমরা পায়েস যেমন হয় সেরকমই বানিয়ে খাই, এইভাবে একবার বানিয়ে দেখবেন।
এখন আমি এখানে এই যে গুঁড়ো দুধটা যে গুলে রেখেছিলাম এটাকে দিয়ে দেবো। বাস, সব কিছু আমার দেওয়া শেষ। এখন লাস্টে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো। একটু একবার ভালো করে ফুটে যাক। স্টিমটা আমি লোতেই রেখেছি। আর একবার ভালো করে আমি ফুটিয়ে নিই। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মনে হচ্ছে আমরা খেজুর গুড়ের মানে গুড়ের শীতকালে যে গুড়ের পায়েস করি ওরকম দেখতে, কিন্তু গুড়ের পায়েস নয়। দুধও এখানে একদম ফেটে যায়নি, সুন্দর সব কিছু ঠিকঠাক আছে। তো এখানে আমি এখন কাজু কিশমিশটা দিয়ে দেবো। আচ্ছা, কাজু কিশমিশগুলো আমি একটু টুকরো করে নিই, এত গোটা গোটা দিলে ভালো লাগবে না, একটু ছোটো ছোটো করে টুকরো করে তারপর দেবো। দেখুন পুরো পায়েস আমার কমপ্লিট। ভালো করে এটা ঠান্ডা হলে আরও জমে যাবে। পুরো পায়েস কমপ্লিট। এখন আমি যে কিছু কাজু কিশমিশ আমি দিয়ে দেবো, এর সঙ্গে মিশিয়ে দেবো, বাস। যারা নতুন বন্ধু, যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিও সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিও দেখি, আপনারাও আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে। তো এইভাবেই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন পুরো ক্ষীরটা কত সুন্দর হয়েছে। শ্রাবণ মাস বলুন বা রাখি পূর্ণিমা আসছে, রাখির সময় অনেক আমরা ভাইফোঁটার সময়তেও ক্ষীর আমাদের লাগে, বাঙালিদের ক্ষীর তো লাগেই কিছু না কিছু অকেশানে, জন্মদিন বলুন। এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন অপূর্ব টেস্ট হয়। অবশ্যই খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আবার আপনাদের সঙ্গে অন্য একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে ঠান্ডা করতে দেবো, তারপর একটু ফ্রিজে রেখে খেলে ভালো হয়, ঠান্ডা ঠান্ডা। তো এটাকে আমি এখন ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে তারপর খাবো। তো আজকের জন্য এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.